কে আজ স্মরণ করে ভাবো গোরের কথা, আজাব হতে মুক্তি পেতে সিজদাই রাখো মাথা, তোমরা সিজদাই রাখো মাথা, নইলে স্বপ্ন হবে বৃথা। দুদিনের জিন্দেগানি যেতে হবে ছেড়ে, মৌতের পরে সাদের বদন পোকাই খাবে করে। কেউ বুঝবে না দুঃখ সেদিন, কেউ বুঝবে না দুঃখ সেদিন, কেউ বুঝবে না ব্যথা। আজব হতে মুক্তি পেতে সিজদাই রাখো মাথা।
মা দেখেন, কবরে যখন শুইয়ে দিয়ে সবাই চলে আসবে, একচল্লিশ পাক দিয়ে চলে আসবে, তখন দুটো মানকার ফেরেশতা আসবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, এই তোর রব কি, এই তোর দিন কি, এই নবী মুহাম্মাদের নাম কি, এইগুলো প্রশ্ন করবে। তোমাদের সন্তানদেরকে শেখাও মা, তোমরাও চলে যাবে, তখন গিয়ে কি হিসাব দেবে মা? যেখানে দাফন করে তিন দিন, যেখানে গোসল দেয় তিন দিন করে আলো দেয়, আর গোরস্থানায় কেউ যাবে না, সেখানে সাদের বিবি যাবে না স্বামীর জন্য, বিবির জন্য যাবে না স্বামীর জন্য, সেখানে এক মুঠো আমল লাগবে মা। কবরে জানালা আছে বাবা, দরজা আছে বাবা, কিছু নেই মা, অন্ধকার, কেউ যাবে না দিতে।
নেই দরজা নেই জানালা, নেই দরজা নেই জানালা, চারিদিকে আধার, কে দেবে হাই সন্ধ্যা বাতে, কে জগাবে আহার।
সাদের বিবিও যাবে না স্বামীর জন্য গোরস্থানায়, সাদের বিবির জন্য স্বামীও যাবে না, সেখানে শুধু আমল। ওমা, আমরা আর কদিন বাঁচবো মা? কেউ কদিন চিরকাল বাঁচবো না, তবে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
নেই দরজা নেই জানালা, চারিদিকে আধার, কে দেবে হাই সন্ধ্যা বাতে, কে জগাবে আহা। পিপাসায় ফেটে যাবে বুক, পিপাসায় ফেটে যাবে বুক, ভাঙবে বুকের সাতা। আজব হতে মুক্তি পেতে সিজদাই রাখো মাথা।
আজকে তোমার স্বামী কাজে চলে যাচ্ছে, স্বামীর চোখের আড়ালে গোনা করছি, বড় ভাইয়ের চোখের আড়ালে গোনা করছি, দেখছে কে? আল্লাহ দেখছে। কিন্তু দুই কাঁধে দুটো ফেরেশতা আছে মা, একজন গোনা লেখে সারা দিনের, একজন সারা দিনের নেকি লেখে। যখন আমরা বালিশি মাথা দেই, হ্যাঁ, তিন একটা ঘুমোবার দোয়া আছে, কেউ ঘুমোবার দোয়া জানেন কি এখানে? হ্যাঁ, একটু বলেন তো, শোনা করে উঠে আসো, বলেন একটু উঠে আসেন দেখি। এই মজলিসে একটা ছোট বাচ্চাকে দেখি। তাহলে বাচ্চাদেরকে রাতে শুইয়ে তওবা পড়াবে, নিজেরা তওবা পড়ে ঘুমের দোয়া পড়বে, ঘুমের পড়া গার ধারে কোনো শয়তান ঘেঁষবে না মা। আহারে মরে গেলে পরকাল, আর না দেখলে সকাল। তাই কবি লিখেছে,
শয়তানের মোহে পড়ে দিনকে ভুলে গেলে, বলছে কোরআন ধরলে সবর খোদা যে মেলে। শয়তানের মোহে পড়ে দিনকে ভুলে গেলে, বলছে কোরআন ধরলে সবর খোদা যে মেলে। একদিন মনে নাও না চুমে, একদিন মনে নাও না চুমে পাক কোরআনের পাতা। ওমা আজব হতে মুক্তি পেতে সেজদায় রাখো মাথা।
অনেক মা আছে কোরআনটা নিয়ে মাচার উপরে রেখে দেয়, ভালোভাবে পরিষ্কার রেখে রাখে না। নবী মোহাম্মদ কোরআন এনেছিল যুগ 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 বছর ধরে। অনেক মা আছে মা, যাওয়ার সময় বিদায়কালে যাওয়ার সময় পায়ে ধরে যাব, হাতে ধরে বলে যাব, মা তোরা ফজরের নামাজ পড়ি মা, দশ মিনিট করে কোরআন তেলাওয়াত করিস মা, আমি আর ফিরে আসবো না, এই গ্রামে আসবো কি জানি না, তবে বলে যাচ্ছি মা, দুনিয়ার অবস্থা খুবই খারাপ মা, একটু কবরের দিক খেয়াল করব, আমাদের স্বামীদের বোঝাবো, বাচ্চা কাচ্চাদের একটু বোঝাবো।
আমল বিনা কেউ হবে না, আমল বিনা কেউ হবে না, আদার গোরের সাথী সাপের ছোবলে বিচার কামড়ে কাটবে দিবারাতি।
আমরা যদি এক মুঠো না যদি আমল করে নিয়ে যেতাম মা, সেখানে সাপের কাপড়, বিচার কামড়, আমাদের কত কষ্ট হবে কবরে, আমরা কি জবাব দেব? আমাদের দাফন করে দিয়ে সবাই চলে আসবে, সেখানে আমরা কেমন করে সওয়াল জবাব দেবো মা? আমরা কিছু করতে পারবো না। সেখানে আমার কত রকমের প্রশ্ন করবে, কত রকমের কি করবে, আমরা তো মাইয়াতকে মাটি দিয়ে চলে আসি, কিন্তু তার কথা কেউ ভাবি না। আমরা বাড়ি এসে শুয়ে পড়ি, খাওয়া দাওয়া করি, কিন্তু মাইয়াতটা কবরে কি হচ্ছে?
আমল বিনা কেউ হবে না, আমল বিনা কেউ হবে না, আদার গোরের সাথে সাপের ছোবলে বিচার কামড়ে কাটবে দিবারাতে। একিনি মনে নাও না চুমে, একিনি মনে নাও না চুমে পাক কোরআনের পাতা। আজব হতে মুক্তি পেতে সিজদায় রাখো মাথা, তোমরা সিজদায় রাখো মাথা, নইলে স্বপ্ন হবে।